ছোটোবেলা থেকে আমার দাদু, আমার কাকা জ্যাঠারা বাজাইতো, তাদের সঙ্গে সঙ্গে আমি ঘন্টি নিয়ে নিয়ে যেতাম। যায় যায় আস্তে আস্তে জাতিগত ব্যবসার দিকে এমন একটা ঝুঁকি আসলো যে এই ব্যবসা ছাড়া আমাদের আর অন্য কোনো রকম কিছু করা যাবে না। মেশিনের ঢাকই বেশি নিচ্ছে, যেন খরচটা কম হচ্ছে, ওই জন্য লাইভ ঢাকটা কমে যাচ্ছে। এখন সংসার চালানো বর্তমান ইয়েতে খুব কঠিন হয়ে গেছে। এই ঘাড়ের, বুকের এবং ডাইন হাতের খুব প্রেশার পড়ে। একটু বয়স হয়ে গেলে বুকের প্রবলেমও দেখা যায়। সরকারি সাহায্য আমাদের এখন বর্তমানে আমরা কিছুই পাইনি।
বাংলার উৎসব মানেই ঢাকের আওয়াজ। এই বাদ্যযন্ত্রের ইতিহাস কয়েক শতাব্দী পুরনো। ধরা হয় প্রাচীন বাংলার মন্দির ও লোকাচার থেকেই ঢাকের জন্ম। কাঠের বটির দুপাশে গরু বা ছাগলের চামড়া টেনে হাতে গাঁথা দড়ি দিয়ে তৈরি হয় ঢাক। এর প্রতিটি আওয়াজ যেন গ্রামীণ জীবনের নিজস্ব ছন্দ।
আগে যেরকম ইনকাম করতাম ওরকম ইনকাম হয় না, আর পরিশ্রমও খুব হয়। এই জন্যে মাঝে মাঝে মনে হয় যে না, এই কাজ বাজনার ব্যবসা করা ভালো না। ঢাক বর্তমানে আমরাই বানাই। একটা ঢাকের পিছনে তাও দশ পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা খরচ হয়। আর লাভের লাভ সেরকম কিছু হয় না, গায়ে কতটা খাটি আমরা, যা পয়সা পাই বাচ্চা কাচ্চা নিয়ে সংসারেই সব চলে যায়। দালালেরা কাজ নিচ্ছে, হাজার টাকায় কাজ নিলে পরে দুই আড়াইশো টাকা দালালে খায়, আর বাদ বাকি টাকাটা আমরা পাই। হ্যাঁ, হাসপাতালে সেরকম কই চিকিৎসা, এমনি ফ্রিতে গেলে ওই হাসপাতালে পড়েই থাকতে হয়, সেরকম চিকিৎসা হয় না।
আজও বাংলার বহু পরিবার বংশ পরম্পরায় ঢাক বাজিয়ে সংসার চালান। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো ও কালী পুজোতেও তাদের সুর অপরিহার্য। কিন্তু প্রযুক্তির উন্নতির সঙ্গে সঙ্গে সাউন্ড সিস্টেমের আগমনে ঢাকের চাহিদা আজ অনেকটাই কমে গেছে। আগে যাদের কাজ থাকতো মাসের পর মাস, এখন অনেক সময় উৎসবের মরশুমেও কাজ জোটে না তাদের।
কি ধরনের সাহায্য চাইছেন?
সরকার যদি সাহায্য করে তাহলে ওনারা যেন মাসে মাসে আমাদেরকে সাহায্যের হাত যেন বাড়িয়ে দেয়, মাসে মাসে যে কোনো একটা ভাতা ভাতা যেন করে দেয়।
এই ঢাক বাজিয়ে কি সন্তানের পড়াশোনা ঠিকঠাক মতো চলে?
ঠিকঠাক মতন হয় না। এই কাজের মধ্যে জড়িত আছি, আমাদের এটা প্রাপ্য, এটা আমাদেরকে সরকার দিতেই হবে।
আমাদের দিতে হবে, আমরা ছোট থেকে বাপ দাদারা বাজায় এসেছি, আমরা কোনো সরকারি সুযোগ সুবিধা পাই নাই, আমাদের দিতেই হবে। আমাদের সে একটা শিল্পী ভাতা এগুলা না থাকলে আমাদের খুব চলা মুশকিল।
ভারতবর্ষের নাগরিক, ভারতবর্ষের পরিস্থিতি হিসেবে থাকি আমরা, তাতে তো আমাদের প্রয়োজন দরকার।
সব জায়গায় শোনা যায় যে শিল্পীর ভাতা হয়েছে, শিল্পী কার্ড হয়েছে, কিন্তু আমাদের এদিকে আমাদের এইটুকুর ভিতরে কোনো আমরা আজ অব্দি কোনো সরকারি সুযোগ সুবিধা পাইনি, আমরা কোনো কার্ড টার্ড এখনও পাইনি।
সরকার সুযোগ সুবিধা পাইনি।
সরকারের লোক প্রসার প্রকল্প এক মানবিক উদ্যোগ, যার লক্ষ্য গ্রামীণ লোকশিল্প ও শিল্পীদের সম্মান ও আর্থিক নিরাপত্তা নিশ্চিত করা। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের হাজার হাজার শিল্পী মাসিক ভাতা বা স্টাইপেন্ড পান। অনেকে আবার নিয়মিত সরকারি অনুষ্ঠান বা মেলায় পারফর্ম করার সুযোগও পান। তবে অনেক ঢাকি এখনও সেই সুবিধা থেকে বঞ্চিত, কারণ প্রয়োজনীয় তথ্য ও নিবন্ধন প্রক্রিয়া তাদের নাগালের বাইরেই থেকে যায়।
ঢাক বাজিয়ে সংসার চলতো আগে, এখন চলছে তা মোটামুটি, কিন্তু ওই যে যতটুকু পাই পয়সা অতটুকু আমাদের খরচায় হয়ে যায়। দুটো পয়সার জন্য ভালো মন্দ ছেলেপেলে খাওয়াতে পারি না, ভালো পোশাক পরে দিতে পারি না। এর আগে শিল্পী ভাতা আবেদন করেছিলাম, বুনিয়াদপুরে করেছিলাম, সেটা তো মিস হয়ে গেল, সেটা হলো না আর। এখন তো ওইভাবে আছি, আর কোথাও করি নাই। আমাদের সরকার থেকে কিছু শিল্পী ভাতাটা আমাদের করে দিত, তাহলে আমাদের একটু সুবিধা হইতো। এটা আমাদের অধিকার, আমরা জাতিগত ব্যবসা করি, যে আমরা পাই না কেন, কে দিতেই হবে। তাই সামনে মাস থেকে যেন আমরা এই শিল্পী ভাতার টাকাটা যেন আমরা পাই।
এরপর আমি দুর্গাপুর গ্রামের ঢাকিদের সাথে মিটিং করি ও তাদের সমস্যা সম্বন্ধে বিস্তারিতভাবে জানতে পারি। শিল্পী ভাতা তারা যাতে খুব দ্রুত পায় সে কারণে একটি অ্যাপ্লিকেশন লিখে ঢাকিদের সাথে নিয়ে ছয় নং গঙ্গারামপুর পঞ্চায়েতে যায়। পঞ্চায়েত থেকে আমার অ্যাপ্লিকেশন ফর্মটিকে রিসিভড করে এ বিষয়ে আমাকে জানান।
আমাদের পঞ্চায়েত এরিয়ায় আমি এইমাত্র জানতে পারলাম যে অনেক ঢাক মানে যারা ঢাকি রয়েছেন তারা তাদের শিল্পী কার্ড এখনও পাননি। তানিয়া ওনাদের কাছে গেছিলেন, কিন্তু ওনারা একটা অ্যাপ্লিকেশনও করেছে। তাই গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা বিষয়টি গুরুত্ব সহকারে দেখব এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যাতে তাদের কার্ডটা খুব দ্রুত করে দেয় সেদিকে নজর রাখব।
ঢাক শুধু এক বাদ্যযন্ত্র নয়, এটা বাংলার ঐতিহ্য, সংস্কৃতি আর ইতিহাসের প্রতীক। যতদিন ঢাক বাজবে ততদিন বাঁচবে বাংলার উৎসবের আত্মা। আর শুধুমাত্র এই কারণেই ঢাক শিল্পীদের প্রতি সরকারের সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া অত্যন্ত প্রয়োজনীয়। এ বিষয়ে আপনাদের মতামত কী তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।